প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla Tutorial টিভিতে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো ছিলেন। আজকের Tutorial এ আমরা দেখব Photoshop এ কিভাবে Avro যে Keybaord আছে বা সফটওয়্যার আছে সেটা দিয়ে বিজয়ের মতো Bangla টাইপ করতে পারবেন। এছাড়া Photoshop ছাড়াও আপনারা ফটো ইলাস্ট্রেটরে করতে পারবেন এবং একইভাবে মাইক্রোসফট ওয়ার্ডেও আপনারা এই Avro যে সফটওয়্যারটি আছে সেটা দিয়ে বিজয়ের মতো Bangla টাইপ করতে পারবেন। Bangla টাইপ করলে সে বাংলার আকার, ওকার, রসুকার এগুলো সঠিকভাবে থাকবে। তো চলুন দেখা যাক এটা আপনারা কিভাবে করতে পারি। তো আমি এখানে নতুন একটা ডকুমেন্ট ওপেন করলাম। ওপেন করে এখানে টি এর উপরে ক্লিক করে টি এর আইকনের উপরে ক্লিক করে টাইপ টুটা অ্যাক্টিভ করে নিলাম। অ্যাক্টিভ করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছি অ্যাভোনের যে সফটওয়্যারের যে বারটা সেটা দেখা যাচ্ছে এখানে। তো এখানে ইংলিশ অপশনটা দেওয়া আছে। তো ইংলিশ থাকা অবস্থায় যদি আমরা টাইপ করি তাহলে এখানে ইংলিশ লেখা আসবে। আর এখানে Bangla দিয়ে টাইপ করার জন্য এখানে ক্লিক করলে এটা বাংলায় চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার ক্লিক করলে এটা ইংলিশে চলে আসছে। অর্থাৎ আমরা যখন Bangla দিয়ে টাইপ করবো তখন ক্লিক করে এটা Bangla করে নিব, আবার ইংলিশে টাইপ করলে আমরা ক্লিক করে এটাকে ইংলিশে চেঞ্জ করে নিব, তখন আমরা ইংলিশে টাইপ করতে পারবো। তো এছাড়াও Keybaord থেকে F twelve shortcut key command F twelve বা ফাংশন কি টুয়েলভ ক্লিক করলে এটা Bangla ইংরেজিতে টাইপ চেঞ্জ করা যাচ্ছে। আমি এফ টুয়েলভ প্রেস করলে এটা Bangla হয়ে যাচ্ছে, এফ টুয়েলভ প্রেস করলে এটা ইংরেজি হয়ে যাচ্ছে। তো আমি Bangla টাইপ করার জন্য এফ টুয়েলভ প্রেস করলে এটা আবার Bangla হয়ে যাচ্ছে। তো Avro Keybaord দিয়ে টাইপ করার জন্য কিছু নিয়ম কানুন রয়েছে। তো এখানে এটা বিজয়ের মতো এত কষ্ট করে টাইপ শিখতে হয় না, Bangla টাইপটা শিখতে হয় না। এবং Keybaord দিয়ে টাইপ করার জন্য যেমন আমি যদি বানান লিখি, আমি এখানে তারপর আমি এখানে ক্লিক করে টাইপ টুলটা অ্যাক্টিভ করে নিলাম। তো আমি এখানে আমি যদি এ এম আই আমি এভাবে যদি আমরা ইংরেজি দিয়ে Bangla উচ্চারণকে টাইপ করি, এ এম আই আমি, কে এইচ আই খাই, এভাবে যদি আমরা ইংরেজি দিয়ে Bangla উচ্চারণকে উচ্চারণকে লিখি তাহলে এভাবে সহজেই টাইপ করা যাচ্ছে। এখানে আমি লেখার পরে দেখা যাচ্ছে এখানে প্রিভিউ উইন্ডোতে শো করছে আমি, আমই, এ এম ই। তো এখানে এই প্রিভিউ উইন্ডো যেটা সাজেস্ট করছে সেটা আপনি যদি এখানে ক্লিক করেন তো সেটা এখানে চলে আসবে। তো এখানে কিন্তু আমি যে লেখাটা আসছে সেটা রসিকাটা কিন্তু বয়ের পরে আসছে, এটা বয়ের উপরে আসেনি। এই যে যে ভুল ত্রুটিটা হচ্ছে, তো আমি আরেকটু টাইপ করে দেখাচ্ছি। সাপোজ আমি টাইপ করব Photoshop. তো এখানে Photoshop টাইপ করার জন্য ফয়ের জন্য এফ প্রেস করতে হবে, আর টয়ের জন্য টি, টয়ের জন্য আমরা টাইপ করব capital T, capital T keyboard থেকে প্রেস করলে ট চলে আসবে এবং ও প্রেস করলে ওকার চলে আসবে। শপ, শপ হলো শপের জন্য আমি এস এইচ প্রেস করলে এটা তালব্য শ হয়ে যাবে। তো Photoshop পয়ের জন্য পি প্রেস করবো। তো Photoshop অ্যাপ দেখতে পাচ্ছেন যে Photoshop যে টাইপটা আমি করেছি লেখাটা ঠিকই আসছে, কিন্তু এখানে টয়ের ওকারটা কিন্তু টয়ের উপরে নেই, সে টয়ের পরে চলে আসছে। এই যে এখানে যে মিসিংটা হচ্ছে বা ভুলটা হচ্ছে বা এখানে সঠিকভাবে আসছে না টাইপটা, এটা কেন আসছে, এটাকে আমরা সঠিকভাবে লিখতে পারবো এবং বিজয়ের ফন্ট ব্যবহার করে লিখতে পারবো। এটা লেখার জন্য আমাদের একটা ছোট একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। তো এখানে আমি আগে দেখে নিই যে Avro কিবোর্ডে টাইপ করার নিয়ম কানুনগুলো। এখানে তৃতীয় নাম্বার যে আইকনটা, কিবোর্ডের আইকনটা, এখানে ক্লিক করলে আমরা এভাবে Avro Keyboard টাইপ করার জন্য যে সূত্রটা রয়েছে বা যে ফর্মুলাগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। কিবোর্ড ফর্মুলা, অর্থাৎ কয়ের জন্য আমরা কে প্রেস করবো, খয়ের জন্য কে এইচ, গয়ের জন্য জি, অর্থাৎ Bangla উচ্চারণের মতো যে ইংরেজি লেটারগুলো আছে সেগুলোকে আমরা সরাসরি টাইপ করে আমরা Bangla লিখতে পারছি বা পারবো। এটা যারা জানেন তো যারা জানেনই, আর যারা নতুন তাদের জন্য আমি এটা দেখালাম। এখানে এটা দেখে নেবেন, যারা নতুন তারা এটা ভালোভাবে দেখে নেবেন যে Avro Keyboard দিয়ে টাইপ করে এমনি তো সহজ, তারপর এটা একটু দেখে নিলে আরো সহজ হবে। যেমন এখানে আছে আর এইচ, অর্থাৎ দশম লেখার জন্য আর এইচ লিখতে হবে, আর র এর জন্য এখানে ক্যাপিটাল আর প্রেস করতে হবে, ঠিক আছে। আর রেফ এর জন্য এখানে আর প্রেস করতে হবে, ছোট স্মল লেটারের আর। এগুলো একটু দেখে নেবেন, দেখে নিলে আপনারা টাইপ করতে আরো সহজ হবে, যারা নতুন রয়েছে তাদের জন্য আমি বলছি। তো এই গেলাম, আমরা দেখলাম যে কিবোর্ড লেআউটটা দেখে নিলাম। এছাড়াও আমরা এখানে মাউসের যে আইকনটা আছে এখানে ক্লিক করে এখানে Avro mouse click and type এই অপশন থেকে আমরা এই যে যে কিবোর্ডটা দেখতে পাচ্ছি এখান থেকে সরাসরি আমি যদি এখানে টাইপ টুলটা অ্যাক্টিভ করে নিই, এখানে টাইপ টুলটা অ্যাক্টিভ করে নিলাম। তো আমি এখানে যদি লিখি আমি, তাহলে আমি এখানে সরেয়া তো রসিকার ম, দেখো আমরা সুন্দরভাবে কিন্তু এখানে আমি লিখতে পেরেছি। এখানে কিন্তু এই লেখাটা এখানে গন্ডগোল হয়নি, অর্থাৎ ময়ের পরে রসিকার চলে যায়নি। আবার স্পেস দিলে আমি এখান থেকে স্পেস দিতে পারছি। Photoshop যদি আমি এখান থেকে লিখি ফটো ট লিখে ওকার দিব আমি সব, তাহলে এবার স প, কিন্তু এখানে এই ওকারটা কিন্তু টয়ের উপরে আসেনি, ঠিক আছে। এখানে এই ভুলটা রয়ে বা এই অসুবিধাটা রয়েই গেল। এটা দূর করার জন্য আমরা কি করতে পারি সেটাই আমরা এখন দেখব। আমরা দেখলাম যে Avro কিবোর্ডের যে লেআউট আছে সেই লেআউট যে কিবোর্ডটা আছে সেটা দিয়ে আমরা কিভাবে এখান থেকে সরাসরি মাউসের মাধ্যমে টাইপ করতে পারি কিবোর্ড ব্যবহার না করে, ঠিক আছে। এখন দেখবো যে এই যে এখানে যে এররটা হয়েছে বা ভুলটা হয়েছে, এই ভুলটা আমরা কিভাবে সংশোধন করতে পারি। এখানে টয়ের যে ওকারটা টয়ের উপর আসেনি কেন, আমির এখানে ময়ের রসিকারটা এখানে আসেনি কেন ময়ের উপরে, এটা সংশোধন করার জন্য আমরা কি করতে পারি এবং Avro সফটওয়্যারের মাধ্যমে আমরা বিজয়ের ফন্ট ব্যবহার করে টাইপ করতে পারি এবং এই ভুলগুলো যাতে এই ভুলগুলো সংশোধন হয়ে যাতে আমরা সুন্দরভাবে টাইপ করতে পারি সেটা কিভাবে করতে পারি সেটা আমরা এখন দেখব। আমি এখানে ছোট একটি পন্থা অবলম্বন করলে আমরা সেই কাজটা পারবো। এটা খুবই সহজ একটা ব্যাপার, এটা কঠিন কিছু নয়। এখানে আপনারা গিয়ারের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরে, ঠিক আছে। এই পাঁচ নম্বর আইকনে ক্লিক করলে এখানে একটা ড্রপ ডাউন লিস্ট আসবে, সেখানে দেখতে পাবেন out as Unicode, out of Unicode, এই যে পাশে একটা সার্কেল দেখতে পাচ্ছেন বলের মতো, এই সার্কেলটা এখানে মানে এই অপশনটা এখানে অ্যাক্টিভ আছে, স্পেল চেকারের পরে যে অপশনটা আছে, তো এই অপশনটা এখানে অ্যাক্টিভ আছে। এখানে এই অপশনটা অ্যাক্টিভ থাকা অবস্থায় যদি আমরা টাইপ করি তাহলে আমরা ফেসবুকে, অনলাইনের গুগল পেজ, তো এখানে যে ডিফল্ট আউটপুট অ্যাজ ইউনিকোড এই দ্বিতীয় অপশনটা যখন অ্যাক্টিভ অবস্থায় থাকবে, আমি বলেছি যে এই বৃত্তটা বা বলটা যখন এই বাম দিকে দেখা যাবে তার মানে এই অপশনটা অ্যাক্টিভেট, এই আউটপুট অ্যাজ ইউনিকোড এই অপশনটা অ্যাক্টিভ অবস্থায় থাকা অবস্থায় আমরা Avro Keybaord দিয়ে ফেসবুকে অথবা অনলাইনের যে কোনো পেজে বা আমাদের যে সোশ্যাল মিডিয়া সাইটগুলো আছে সেখানে ফেসবুক, ফেসবুক, টুইটার, ভাইবার বিভিন্ন রকম সোশ্যাল সাইট রয়েছে, সেখানে আমরা খুব সহজেই টাইপ করতে পারবো বাংলায়। এবার আমি এখানে টাইপ করব ডি এইচ এ ঢা কে এ ঢাকা। এই যে আমি এখানে ঢাকা যে Bangla টাইপ করলাম, ঢাকা শহর, এস এইচ শহর, এইচ আর, যে ঢাকা শহর যে আমি টাইপ করলাম, তারপর আমি এখানে টাইপ করেছি যে ঢাকা শহর, দেখতে পাচ্ছেন। এই যে টাইপটা করলাম, এই টাইপটা ঢাকা শহর, ঢাকা শহরের পরিচিতি, ঢাকা শহরের পরিচিতি, C H I T I পরিচিতি। তো এভাবে টাইপ করার পরে এখানে প্রিভিউ উইন্ডোতে যে রিয়েল যে ওয়ার্ডটা আমরা লিখতেছি সেটার বিভিন্ন অপশন দেখা যাচ্ছে। তো আমি এখানে এখান থেকে এটা ক্লিক করলেই সেটা এখানে দেখা যাবে। তো আমরা এইভাবে বাংলায় খুব সুন্দরভাবে টাইপ করলাম গুগলের যে সার্চ বার আছে সেখানে। এটা সম্ভব হয়েছে যখন আমরা দেখতে পেয়েছি যে গিয়ার আইকনটা এখানে যে সেটিংগুলো আছে সেখানে আউটপুট অ্যাজ ইউনিকোড এই অপশনটা যদি অ্যাক্টিভেটেড থাকে তাহলে আমরা সোশ্যাল মিডিয়া সাইট অথবা গুগলের যে সার্চ বার অথবা অনলাইনে আমরা যে কোনো জায়গায় ভাবে টাইপ করতে পারবো বাংলায়, ঠিক আছে। অনলি Avro কিবোর্ডের যখন এই অপশনটা অ্যাক্টিভেটেড থাকবে। আর এখানে Photoshop এর বা ইলাস্ট্রেটর অথবা এমএস ওয়ার্ড এই সমস্ত জায়গায় যখন আমরা Avro Keybaord দিয়ে Bangla টাইপ করতে যাব তখন আমাদের এই গিয়ার আইকনে ক্লিক করে তৃতীয় নাম্বার যে অপশনটা আছে output as in A N S I are you sure এই অপশনটা অবশ্যই ক্লিক করলে এখানে একটা উইন্ডো আসবে। উইন্ডোতে এখানে ইউজ এনএসআই এনিওয়ে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে আমরা যখন আবার পুনরায় গিয়ার আইকনে যাবো দেখবো যে এখানে যে বলটা ছিল সেই বাম দিকে এই বলটা output as A N S I are you sure এই অপশনে এখানে চলে আসছে, অর্থাৎ এই অপশনটা এখন অ্যাক্টিভ আছে। এটা অ্যাক্টিভেট করার পরে আমরা এখানে Bangla তো এখানে অ্যাক্টিভেট আছেই দেখতে পাচ্ছি। এখানে টাইপ টুটা অ্যাক্টিভ করে নিব। টাইপ টুটা অ্যাক্টিভ করে নিয়ে এখানে আমরা একটা ফন্ট, সবচেয়ে জরুরি যেটা সেটা হলো আমরা এখান থেকে ফন্ট নির্ধারণ করে দেব।
Siam Rupali, Siam Rupali A N S I regular, এই ফন্টটা আমি এখান থেকে নির্ধারণ করে দিলাম বা সিলেক্ট করে দিলাম এই ফন্টের বক্স থেকে, এবং এখানে আমি ক্যানভাসের উপর ক্লিক করে টাইপটা অ্যাক্টিভ করে দিলাম। অ্যাক্টিভ করে এখন আমরা যদি টাইপ করি Photoshop, ফয়ের জন্য এফ কি প্রেস করলাম কিবোর্ড থেকে, টয়ের জন্য টি, টয়ের জন্য আমরা এখানে ক্যাপিটাল টি প্রেস করবো কিবোর্ড থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যা যা কিবোর্ড থেকে প্রেস করছি এখানে সেটা দেখা যাচ্ছে। আর ওকারের জন্য ও প্রেস করব কিবোর্ড থেকে, ওকার চলে আসলো ফটো। তালেবর্ষ, এখন তালেবর্ষের জন্য আমরা এস ক্যাপিটাল এস প্রেস করলে তালেবর্ষ চলে আসলো, এবং পয়ের জন্য পি প্রেস করলাম কিবোর্ড থেকে। দেখুন Photoshop খুব সুন্দরভাবে এখানে টাইপ হয়ে গেছে। এখানে আমি এখানে ওকে করে দিলাম। তো দেখুন আমরা যে পূর্বে টাইপ করেছিলাম Photoshop, সেই ওকারটা কিন্তু টয়ের পরে আসেনি, ঠিক আছে, ওকারটা টয়ের পরে আসছে। এখানে Photoshop লেখাটা অ্যাকুরেট হয়েছে। আবার এখানে যদি আমি আবার টাইপটা অ্যাক্টিভ করে নিয়ে আমি যদি আমি লিখি, যে আমি লেখাটা এখানে আমি লিখতে পারি পারিনি পূর্বে, কিন্তু এখন আমরা ঠিকই লিখতে পারবো। এ আমি যা যা টাইপ করছি এখানে কিন্তু ইংরেজি যে কিবোর্ড থেকে আমরা যেভাবে টাইপ করছি সেই টাইপটা এখানে দেখা যাচ্ছে। এ আমি কিন্তু প্রেস করছি কিবোর্ড থেকে, এটা দেখা যাচ্ছে। এবং Bangla যে কি কি বর্ণ আমরা এখান থেকে চুজ করে দিতে পারবো অনলি এইচ প্রেস করার পরে সেটা এখানে প্রিভিউ উইন্ডো দেখা যাচ্ছে। আমি যদি এখানে এ দিয়ে এ কে বোঝাচ্ছি তাহলে এ প্রেস করলে এখানে এ চলে আসবে। আবার আ বিসর্গ দিলে এটা, অর্থাৎ এ প্রেস করলে কিবোর্ড থেকে আমরা এতগুলো বর্ণ একসাথে এখান থেকে চুজ করে দিতে পারবো। আকার থেকে শুরু করলে এখানে দেখা যাচ্ছে ষাটটা বর্ণ রয়েছে। তো Avro যে সফটওয়্যারটা আছে সেটা দিয়ে আমরা এই সুবিধাটা পাবো। তো আমি এখন আমি লিখবো A M A M I A M small letter I হবে, ক্যাপস লক অন ছিল, এই যে স্মল লেটার I দিয়ে দিলাম। এখানে আমি লেখাটা হয়ে গেল এবং রসিকাটা ময়ের এখানে চলে আসলো, ঠিক আছে। এভাবে আমরা খুব সহজেই এখানে গিয়ার আইকনটা আছে, এখানে ক্লিক করে আউটপুট অ্যাজ এনএসআই এই অপশনটাকে অ্যাক্টিভেট করে দিয়ে যদি আমরা টাইপ করি তাহলে আমরা খুব সহজেই বিজয়ের ফন্ট দিয়ে Photoshop, ইলাস্ট্রেটর এবং এমএস ওয়ার্ডে টাইপ করতে পারবো। তাহলে আমি এখানে এম জে একটা ফন্ট নিয়ে নিই, এম জে অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে বিজয় বার্নর অনেকগুলো ফন্ট এখানে রয়েছে, এম জে গ্রুপের অনেকগুলো ফন্ট আছে। তো আমি এখানে suppose Pinky M J regular এই ফন্টটা অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করে দিয়ে এখানে আমি টাইপ করতে পারি। আমি এখানে টাইপ করব এম, ওকারের জন্য ও, দয়ের জন্য ডি, এখানের জন্য ই, রয়ের জন্য আর, মোদের আমি লিখতে চাইছি মোদের। তো এখানে যেহেতু আমরা Avro Keyboard দিয়ে টাইপ করার সময় ইংরেজি টাইপ করবো, ইংরেজি বর্ণ দিয়ে মোদের এভাবে Bangla উচ্চারণকে ইংরেজি দিয়ে লিখবো। লেখার পরে এখানে যে সাজেশনগুলো আসছে প্রিভিউ উইন্ডোতে, একটা ওয়ার্ড দিয়ে আমরা এখানে এই পাঁচটা ওয়ার্ড এখান থেকে লিখতে পারবো। তো আমাদের যেটা দরকার সেটার উপর আমরা ক্লিক করবো। ক্লিক করলে এখানে এটা দেখা যাবে, দেখুন মোদের, ঠিক আছে, আমি মোদের লিখতেছি, মোদের লেখা চলে আসছে এখানে। মোদের গরব, গ এর জন্য জি, র এর জন্য আর, বয়ের জন্য বি। মোদের গরব আমি লিখতে চেয়েছি। তো একটা ওয়ার্ড লেখার পর এখানে সাজেশন আসছে চারটা, অর্থাৎ এই ওয়ার্ডটা দিয়ে আমি চারটা শব্দ Bangla লিখতে পারবো। তাই আমি গরবটা আমি চুজ করছি এখানে, কারণ আমি গরব লিখতে চেয়েছি, মোদের গরব আমি লিখে ফেলেছি। এভাবে আমরা খুব সহজেই বিজয়ের যে ফন্ট আছে সেটা ব্যবহার করে Avro যে সফটওয়্যার আছে সেটার মাধ্যমে Bangla টাইপ করতে পারবো Photoshop এ ইলাস্ট্রেটর। এখানে আর Bangla এখানে উল্টাপাল্টা হবে না, আমরা খুব সহজেই এখানে সুন্দরভাবে Bangla টাইপ করতে পারবো। চাইলে এটাকে আমি কপি করে আমি দেখাচ্ছি, এখান থেকে আমি কপি করে এডিট কপি দিয়ে দিলাম, কপি করে নিলাম, কপি করে আমি এমএস ওয়ার্ডে নিয়ে এখানে পেস্ট করে দিতে পারবো। দেখুন এখানে পেস্ট করে দিই, দেখুন চলে আসছে মোদের গরব আমি লিখেছি, এখানে পেস্ট করে দিয়েছি। চাইলে আমি এটাকে কালার চেঞ্জ করে দিতে পারবো, এখান থেকে কালার চেঞ্জ করে দিলাম। এখান থেকে চাইলে আমি অন্য কোনো ফন্টে এটাকে কনভার্ট করে নিতে পারবো। এবার সিলেক্ট করে নিয়ে আমি এখানে Bangla যে কোনো ফন্ট যদি এখানে দিই, এখানে আরিয়াল খান এম জে যে ফন্টটা আছে সেটা আমি এখানে চুজ করেছি, তো ফন্টটা চেঞ্জ হয়ে গেছে, যার ফলে তো আমি এখানে আবার এটাকে ঢাকার চিঠি ঢাকার চিঠি এম জে এই ফন্টে চেঞ্জ করে দিলাম। এভাবে সিলেক্ট করে যখন আমরা এখান থেকে ফন্ট চুজ করে দিব, যে ফন্টটা সেটা সেই ফন্টের চেঞ্জ হয়ে দেখা যাবে। দেখলে আমরা আর যে Photoshop এ কোনো টাইপ করে সেটাকে আমরা এমএস ওয়ার্ডে কিভাবে নিয়ে আসলাম, এবং এখানে এমএস ওয়ার্ডেও আমরা সেই ফন্টটাকে বিভিন্ন ফন্টে কনভার্ট করে ফেলতে পারছি আমাদের পছন্দ মতো। বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা যে আছে বুড়িগঙ্গা ফন্ট, সেটা বুড়িগঙ্গা, তারপরে এখানে আরো ফন্ট আছে এখানে দেখতে পাচ্ছেন। এবং টাইপটা কিভাবে সিলেক্ট করে নিয়ে আমরা যখন এখান থেকে ফন্ট চুজ করে দেবো সেটা সেই ফন্টে কনভার্ট হয়ে যাচ্ছে Bangla. এই দেখুন এটা কনভার্ট হয়ে গেল সেই ফন্টে। তো আমরা এমএস ওয়ার্ডে লিখলাম, এখানে এমএস ওয়ার্ডে আমি ইচ্ছা হলে এখানে এমএস ওয়ার্ডে আমি আলাদাভাবে টাইপ করে দেখাতে পারি। এখানে ইংলিশ যেহেতু আছে এখানে আমি এফ টুয়েলভ প্রেস করে এটাকে Bangla করে নিলাম। আর এখানে গিয়ার আইকনে ক্লিক করে দেখে নিই যে you output as N S I are you sure, এখানে এই অপশনটা বলটা যেহেতু এটার বাম দিকে আছে অর্থাৎ এই অপশনটা অ্যাক্টিভেটর আছে। এখন আমরা এখান থেকে Bangla ফন্ট ব্যবহার করে এখানে টাইপ করে দেখাচ্ছি এ এম আর আই আমরি। আমি এখানে আমরি লিখতে চাইছি, এ এম আর আই যখন টাইপ করেছি তখন এর জন্য আমরা ইংরেজি Bangla উচ্চারণকে ইংরেজি দিয়ে আমরা যখন লিখেছি এভাবে, এর জন্য আমরা পাঁচটা শব্দ ব্যবহার করতে পারবো এখানে। তাহলে আমি আমরি লিখতে চাইছি, আমরিকে ক্লিক করলে সেটা আমরিটা চলে আসবে, স্পেস Bangla বি, আকারের জন্য এ, অনুসারের জন্য এন জি, লয়ের জন্য এল, আকারের জন্য এ, আমরি Bangla ভাষা, ভয়ের জন্য ভি, আকারের জন্য এ, আর শয়ের জন্য এস। এখানে আমি যেহেতু ভাষা, এই ভাষাটা শটা ব্যবহার করবো এবং আকারের জন্য এ এভাবে চুজ করে দেবো ভাষা। তো আমি এটা ব্যবহার করবো ভাষা, আমারই Bangla ভাষা। তো এভাবে আমরা খুব সহজেই দেখতে পেয়েছেন যে এমএস ওয়ার্ডেও খুব সহজেই টাইপ করে ফেললাম Bangla. এখানে আমার আকার ও শিকারের কোনো সমস্যা হয়নি, জায়গা মতো সবকিছু হয়েছে। এভাবে আপনি খুব সহজেই Avro যে Keybaord আছে সেটা দিয়ে Photoshop এ, ইলাস্ট্রেটরে, এমএস ওয়ার্ডে খুব সহজেই টাইপ করতে পারেন। কিন্তু তার আগে একটা কথাই খেয়াল রাখতে হবে যে এখানে গিয়ার আইকনের এখানে টাইপ করার জন্য output at N S I A N S I output as A N S I অপশনটাকে activate করে নিতে হবে। এবং যখন আপনি ওয়েবে অর্থাৎ ফেসবুকে, টুইটারে, ভাইবারে, বিভিন্ন রকম সোশ্যাল সাইটে অথবা গুগল সার্ভারে যদি আপনি টাইপ করতে চান তাহলে অবশ্যই যে ডিফল্ট যে অপশনটা আছে আউটপুট অ্যাজ ইউনিকোড, এই অপশনটা ক্লিক করে এটাকে অ্যাক্টিভেট করে দিতে হবে, নাহলে কিন্তু আপনি সেসব জায়গায় বাংলায় টাইপ করতে পারবেন না। এ হলো ব্যাপার। তো আশা করি Tutorial টা আপনাদের ভালো লেগে থাকবে। তো আপনারা দেখতে পেলেন আমরা যে Avro যে সফটওয়্যারটি আছে সেই সফটওয়্যারের মাধ্যমে খুব সহজে কিভাবে Photoshop এ সুন্দরভাবে আকার ও শিকার ঠিক রেখে টাইপ করতে পারি। তো আশা করি আপনারা এটা ফলো করবেন। এতে এর ফলে আপনারা যে ইলাস্ট্রেটর রয়েছে ইলাস্ট্রেটরও খুব সহজে, আমি কিন্তু Photoshop Adobe Photoshop সিসির উপরে টাইপ সিসি দুই হাজার পনেরো এটা ব্যবহার করে এখানে টাইপ করেছি। আপনারা Photoshop সিএস সিক্স যে ভার্সন রয়েছে সেখান থেকে সিসি যে ভার্সনগুলো আছে সবগুলোতে আপনারা আপনারা একই পদ্ধতিতে টাইপ করতে পারবেন। আশা করি আপনারা এই পদ্ধতিটা ব্যবহার করে খুব সহজেই Avro যে সফটওয়্যারটি আছে সেটার মাধ্যমে Photoshop এ, ইলাস্ট্রেটরে এবং এমএস ওয়ার্ডে খুব সহজেই টাইপ করতে পারবেন এবং সেই টাইপটা হবে নিখুঁত এবং সেই টাইপটা হবে সঠিক, এখানে আকার ও শিকারের কোনো সমস্যা হবে না এবং আপনারা এখানে বিজয় ফন্ট খুব সহজেই ব্যবহার করতে পারবেন। আর আমি এর সাথে আরেকটা ছোট একটা ব্যাপার দেখে দেখিয়ে দিচ্ছি, সেটা আমাদের যে বিজয় বাহান্ন সফটওয়্যারটি আছে সেটা ব্যাপারে আমি বলছি। বিজয় বাহান্ন যখন সফটওয়্যারটিতে আপনারা টাইপ করবেন তখন আপনারা এখানে শেষে যে আইকনটা আছে অভ্রর যে বারের শেষে যে আইকনটা আছে সেখানে ক্লিক করলে দেখতে পাবেন যে জাম্প টু সিস্টেম ট্রে এবং দ্বিতীয় অপশন এক্সিট, এটাকে অবশ্যই বন্ধ করে দিবেন। অফ করে দিয়ে আপনার যে যদি বিজয় বাহান্ন সফটওয়্যারটি ইনস্টল করা থাকে তাহলে সেই আইকনের উপরে মাউসের ডান বাটন ক্লিক করলে এভাবে একটা লিস্ট আসবে। সেখান থেকে যদি আপনার তিনটা অপশন আছে, ইংলিশ, বিজয় ক্লাসিক এবং ইউনিকোড। এখন ইংলিশের বাঁ দিকে ধরুন টিক চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ ইংলিশটা এখানে অ্যাক্টিভেটেড আছে। ইংলিশে আমরা টাইপ করে এখানে ইংলিশ হবে, ঠিক আছে। তো যখন ইউনিকোড আমি এখান থেকে চুজ করে দেবো, ইউনিকোড চুজ করে দিলে আমরা কি করতে পারবো, ইউনিকোড যদি চুজ করে দিই, দেখুন আপনি আমি পুনরায় আবার এখানে ডান বাটন ক্লিক করে দেখুন ইউনিকোডের যে লোগোটা আছে সেটা দেখা যাচ্ছে, মাঝখানে গ্রিন দেখা যাচ্ছে, এখানে মাঝখানে রেড ছিল, আবার এখানে একটা ট্রায়াঙ্গুলার ছিল, এখানে মাঝখানে গ্রিন দেখা যাচ্ছে। এই অবস্থায় এটা ইউনিকোড আছে, লাইট গ্রিন। ইউনিকোড দিয়ে যখন আমরা অ্যাক্টিভেটেড করি, যখন টাইপ টু অ্যাক্টিভ করি, অ্যাক্টিভ করে যদি টাইপ করতে যাই, এখানে কিন্তু Bangla ফন্ট দেখা যাচ্ছে, সিএম রূপালী এনএসআই। তাই আমি এখান থেকে টাইপ করব, টাইপ করব Photoshop. দেখো এই টাইপটাও কিন্তু এখানে অ্যাকুরেট হয়নি, অর্থাৎ টয়ের ওকারটা টয়ের সাথে আসেনি, টয়ের পরে আসছে। এর এর কারণ কি? এর কারণ এখানে একটাই, যে এখানে যখন আমরা বিজয় বাহান্নর এই তিনটা অপশন থেকে ইউনিকোডটা ব্যবহার করেছি তখন কিন্তু ঠিকভাবে টাইপ হয়নি। ইউনিকোডটা ব্যবহার করতে হবে তখনই, অর্থাৎ অনলাইনে যখন আমরা টাইপ করব Bangla, তো আমরা এখানে বাংলায় টাইপ করব ঢাকার ইতিহাস। দেখুন এখানে খুব সহজেই আমরা Bangla টাইপ করে টাইপ করতে পেরেছি। এই টাইপটা করার জন্য অনলাইনে সোশ্যাল যে সাইটগুলো আছে সেখানে অথবা গুগলের সার্চ বারে আপনারা যদি টাইপ করতে চান বিজয় ক্লাসিক দিয়ে, তাহলে অবশ্যই এখানে ইউনিকোডটা অ্যাক্টিভেট করতে হবে। অর্থাৎ ক্লিক করে এখানে বাম দিকে টিক চিহ্ন এখানে অ্যাক্টিভেট থাকলে ইউনিকোড দিয়ে আপনারা অনলাইনের যে কোনো পেজে এভাবে বাংলায় টাইপ করতে পারবেন। আর যদি Photoshop বা ইলাস্ট্রেটর অথবা এমএস ওয়ার্ডে টাইপ করতে চান বিজয় বাহান্নর যে সফটওয়্যারটা আছে, তাহলে এখানে বিজয় ক্লাসিক এই অপশনটা চেক করে দিন, ক্লিক করে এটাকে অ্যাক্টিভেট করে দিতে হবে। দেখুন এখন ডান দিকে ক্লিক করলে, মাউসের ডান বাটনে ক্লিক করলে বিজয় ক্লাসিকের পাশে বাম দিকে টিক চিহ্ন দেখা যাচ্ছে কালো, এবার মাঝখানে যে বক্সটা আছে সেটা বিজয় ক্লাসিকটা এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখানে অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে আমরা এখানে Photoshop যে রয়েছে সেটা আমি এখানে ক্লিক করে Photoshop টা এখানে ওপেন করলাম। ওটা ওপেন করে এখন যদি আমরা টাইপ করি, তার আগে অবশ্যই আমাকে ফন্ট নির্ধারণ করে দিতে হবে। দিয়ে আমরা এখান থেকে একটা ফন্ট চুজ করে দেবো Bangla সুশ্রী এম জে, ফন্টটা এখানে অ্যাক্টিভ করে দিলাম। ক্লিক করে অ্যাক্টিভ করে দিয়ে এখন যদি আমরা টাইপ করি, কালারটা একটু বদলিয়ে নিই, Photoshop Bangla Tutorial. তখন আমরা খুব সহজেই সুন্দরভাবে Bangla টাইপ করলাম। এখানে কিন্তু এটা কোথাও কিন্তু মিসিং হয়নি, অর্থাৎ আকার ও শিকার সব যা আছে সব জায়গা মতো রয়েছে, ঠিক আছে। তো বিজয় বাহান্ন দিয়ে যখন আমরা টাইপ করবো তখন অবশ্যই এখানে মাউসের ডান বাটন ক্লিক করে এই আইকনটার উপর নিয়ে এখানে বিজয় ক্লাসিক এটাকে আমরা অ্যাক্টিভেট করে দিতে হবে। করে এটা বাম দিকে একটা কালো টিক চিহ্ন দেখা যাবে, অর্থাৎ এইটা বিজয় ক্লাসিক এখানে অ্যাক্টিভেটেড। এবং এখানে টাইপ টুলটা অ্যাক্টিভ করার পরে টি যে আইকনটা আছে ক্লিক করে টাইপ টুলটা অ্যাক্টিভ করে নিয়ে এখানে ক্যানভাস ক্লিক করে টাইপ টুলটা অ্যাক্টিভ করে নিতে হবে। কার্সরটা যখন এরকম হবে তখন এটা অ্যাক্টিভেটেড এবং এই অবস্থায় আপনার এখান থেকে ফন্ট চুজ করে দিতে হবে, ঠিক আছে। এই অবস্থায় প্রথমেই সব ফন্ট চুজ করে দিতে হবে। এখান থেকে ফন্ট চুজ করে দেওয়ার পরে তারপরে এখানে টাইপ করতে হবে। এবার সরে আ মা দের গ্রাম। এখানে কিন্তু Avro যে কিবোর্ড রয়েছে সেটা দিয়ে টাইপ করার সময় কিন্তু আমরা Bangla শব্দকে Bangla উচ্চারণকে ইংরেজি দিয়ে টাইপ করেছি। যেমন আমি টাইপ করার জন্য এ এম আই লিখেছি, কিন্তু এখানে কিন্তু বিজয় যে বায়ান্ন যে সফটওয়্যার আছে সেটাতে যখন আমরা টাইপ করব তখন কিন্তু সেভাবে Bangla উচ্চারণকে ইংরেজি দিয়ে টাইপ করলে সেটা লেখা যাবে না। বিজয় বায়ান্নের যে কিবোর্ড রয়েছে সেই কিবোর্ড অনুযায়ী প্র্যাকটিস করে টাইপ করতে হবে, ঠিক আছে। কিবোর্ডের উপরে ইনস্ট্রাকশন দেওয়া আছে কোন কিতে কোন Bangla বর্ণটা আছে সে অনুযায়ী এখানে টাইপ করতে হবে, সেটা প্র্যাকটিস করে টাইপ করতে হবে। সেটা কঠিন কিছু না, আপনারা যাদের আগ্রহ রয়েছে তারা সেটা প্র্যাকটিস করলেই পারবেন। তো আজকে Tutorial এই পর্যন্তই। আশা করি Tutorial টা আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে এসে থাকবে। যদি Tutorial গুলো আপনাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং ভালো লাগলে লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী Tutorial দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।